আসসালামু আলাইকুম। অনেকেই ভাবে বাইনারি ট্রেডিংয়ে প্রফিট মানেই বেশি ট্রেড, কিন্তু আপনি কি জানেন কম ট্রেড নিয়ে বেশি ডিসিপ্লিনই আসল প্রফিটের মেশিন? আজ দুইশত চৌত্রিশতম দিনের নাইট সেশনে আমি মাত্র পাঁচটা ট্রেড নিয়েছি, আর এর মধ্যে তিনটা উইন করে টিপি হিট করেছে, আলহামদুলিল্লাহ। এখানে না ছিল কোনো ওভার ট্রেড, না ছিল কোনো আন্দাজ। এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি শুধু ট্রেড দেখাইনি, প্রতিটা ট্রেডের পেছনের চিন্তাটা ক্লিয়ার করে ব্যাখ্যা করেছি। কোন ট্রেডটা কেন নিয়েছি, কি কি বিষয়ের উপরে ভিত্তি করে নিয়েছি, আর এমনকি কেন কিছু সেট আপ দেখেও আমি ট্রেড নেইনি সেটাও। আরেকটা সত্য কথা বলি, যেটা খুব কম মানুষই জানে, বাইনারি ট্রেডিংয়ে আপনি তখনই কনসিস্টেন্ট হবেন যখন বুঝবেন ট্রেড সংখ্যা কমানোই আসলে স্কিল বাড়ানোর প্রথম ধাপ। তাই পুরো নাইট সেশনটা মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ করব, কারণ আজকের এই পাঁচটা ট্রেড আপনার পুরো ট্রেডিং অ্যাপ্রোচ বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করি দুইশত চৌত্রিশতম দিনের নাইট সেশন। ওকে, আমরা ডাউনে নিব, একটু সেফটি করে একশো পঞ্চাশের উপরে গেলেই ডাউনে নিব। এই গেছিল তো একশো পঞ্চাশ, ইন্ডিয়ান ট্রেড কত নিচে ফেলছে, হইল কাজটা। একশো পঞ্চাশের উপর থেকে নেওয়ার
নেই নেই।
কত নিচে ট্রেড ফেলছে, তাও আবার পঞ্চাশ ডলারের ট্রেড। আরে এটা তো এডিট করা হয় নাই, পঁচিশ ডলারে নেওয়া উচিত ছিল।
ছোট করে কি নিমো ইন থেকে ভাই শরিক হই।
না, এখান থেকে এখান থেকে নিয়েন না, উপরে গিয়ে উপরে তো আর যাইব না মনে হয়, এটা একটা লস দিবে মনে হয়।
ভাই ট্রেডটা আগে ভাগে ফেলানো উচিত ছিল।
না, আগে ওই যে একশো পঞ্চাশের ওয়েট করতেছিলাম, তো যখন মনে স্যার যাবে না ক্লিক করছি, কিন্তু ক্লিকটা এমন দৌড় দিয়ে ফেলছে কিছু করার ছিল না। ক্লিকটা করছিলাম ঠিক এই জায়গাতে একটু নিচে আর কি একশো পঞ্চাশের, কিন্তু এমন স্পিডে দৌড় দিছে মার্কেট।
জি ভাই।
ওকে, ব্রেকআউট, হ্যাঁ উইক না থাকলে আপে, হ্যাঁ হ্যাঁ উইক আছে, ট্রেডটা এখন নিব না।
ভাই উপরে উইক না থাকলে আপে যাওয়া যায়। ঠিক আছে।
এই ট্রেডটা কি আর কেউ নেন নাই মনে হয়, তাই না? না নিয়ে নিয়েছিলেন, ঠিক আছে, সমস্যা নাই।
না ভাই, কেউ নেয় নাই।
ও রেট হয়েছে নিচের দিকে, উইক নাই, মার্কেট কন্টিনিউ করবে ডাউনে। ভাই আমরা ইউরো জেপিওয়াই ডাউনে ট্রেড নিব, একটু সেফটি দিলে ডাউনে, বিসমিল্লাহ। আচ্ছা, সাকিব ভাইয়ের মাইক থেকে মনে হয় সাউন্ড আসতেছে। আচ্ছা, ট্রেডটা দেখি কি অবস্থা চলতেছে। এই ক্যান্ডেল তো ডাউনের ক্যান্ডেল,
জি ভাই, শেষের দিকে হয়তো আসতে পারে, লাস্ট দশটা।
মার্কেট তো রিয়েল মার্কেটই, কিন্তু রিয়েল মার্কেটের মেথড অনুযায়ী এটা তো রেট হওয়ার কথা, সেফটিও আছে যথেষ্ট। কি খেলা দেখায় মার্কেট, যাক যাক আলহামদুলিল্লাহ প্রফিট দিছে।
একটু ধাক্কা আর একটু আহ, এই ভাই।
আচ্ছা ইউরো কার্ড ভাই, ইউরো কার্ড আমরা এখন যতটুকু নামছে এখান থেকে আপে নিলাম, বিসমিল্লাহ। একটা দুইটা, প্রথম কি লেভেলটা ব্রেক করছে কাছাকাছি মানলাম, কিন্তু পরবর্তী কি লেভেলটা থেকে তো একটা প্রেশার আসবেই।
ভাই, ফালায় দিছে মার্কেট।
উপরে ফেলাইছে।
হ্যাঁ, একবার উইকে ট্রেড নিয়ে পরে হালকা একটু মার্কেট নিচে নামছিল।
ও আচ্ছা আচ্ছা, ও যাক, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ প্রফিট দিয়ে দিবে।
আচ্ছা হ্যাঁ ভাই, লস দিলে আপনি ব্রেক করে লস দেওয়া লাগবে, বুঝলেন নাই?
হুম হুম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে গেছে।
যাক,
আমাদের আরেকটা প্রফিট করা দরকার। চার নম্বরে পঁচিশ ডলারে। এই যে এই মার্কেটে ট্রেড আছে ভাই, ইউরো কার্ড মার্কেটে ডাউনের দিকে ট্রেড আছে, রাউন্ড নাম্বার সাতশো ছাব্বিশ বা তার উপর থেকে ডাউনে, বড় ট্রেনটা ডাউনে আছে। এই ক্যান্ডেল যদি ক্লোজিং দেয় উপরের দিকে উইক না থাকে, সাতশো ছাব্বিশে ক্লোজিং, আমরা পরের ক্যান্ডেল সাথে সাথে ডাউনে নিয়ে নিব। আট সেকেন্ড আছে, আর একটু পরে উইক ছাড়া ক্লোজিং নিয়ে নিলাম, উইক দেয় নাই, ডাউনে নিলাম। মার্কেট এখান থেকে আশা করি চলে আসবে ডাউনে।
চলে আয়, চলে আসলেই স্কুল ছুটি হয়ে যাবে।
হ্যাঁ, স্কুল ছুটি আজকে, আশা করি আশা করি চলে আসবে মার্কেট। তিরিশ সেকেন্ড আছে তো আরও, একটু চেষ্টা করতেছে, করুক। মার্কেট কি ব্যাপার এখানে এতক্ষণ স্টে করতেছে? আচ্ছা, কিছু করার নাই, আমরা মানি ম্যানেজমেন্ট করবো অবশ্যই, এই জন্যই মানি ম্যানেজমেন্টের দরকার। কত সুন্দর লেভেলে ক্লোজিং, উইক অবশ্য ছিল বিন্দুর মতো সামান্য, বিন্দুর মতো সামান্য উইকের মেথড আবার, তবে লেভেল তো স্ট্রং ছিল। যাক সমস্যা নেই, আমরা মানি ম্যানেজমেন্ট করব, পরবর্তী ট্রেড দ্বিগুণ অ্যামাউন্টে নিব। আচ্ছা ভাই, আমরা euro J P Y, euro J P Y real market, এখন মার্কেট যেখানে আছে এখান থেকে আপে ট্রেড নিব। হ্যাঁ বিসমিল্লাহ, লাস্ট ট্রেড। মার্কেট এখান থেকে একটা আপের প্রেশার আশা করি আসবে শেষ মুহূর্তে হলেও। এরকম একটা পয়েন্টকে এইভাবে ব্রেক করে যাওয়া কঠিন হবে।
একদম টপ হয়ে না, ট্রেড নেওয়ার পর দেয়।
হ্যাঁ একদম, একেবারে ট্রেড নেওয়ার পরে আর একশো তো নামে নাই নিচে।
হ্যাঁ,
আপেল ভাই এটা কইস কইসি দিছেন না?
খুশি
এটা না না, এটা বেশি একটা নিয়ে নেই, কারণ রাগ নাই তো মার্কেটের উপর আমার আর, বুঝছেন?
রাগ নাই না,
রাগ নেই।
আমরা বললাম আর কইসি দিছেন নাকি? আপনার কথা নিতে আমি মনে করলাম যে মার্কেট পাম্প করলো।
না না না।
যাক আলহামদুলিল্লাহ, আমরা
কথা নি মায়ের হবে ছয় তারিখে ইনশাআল্লাহ, ছয় তারিখে।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিই। ইনশাআল্লাহ আবার আগামীকালকে দুপুর আড়াইটায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু ভাই।